NCP র নেতৃবৃন্দের সঙ্গে বাংলাদেশস্থ যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের একটি বৈঠক চলছে সেই হোটেলে, রয়্যাল টিউলিপ হোটেলে একটি গোপন বৈঠক চলছে, রাষ্ট্রবিরোধী বৈঠক। 2016 সালের ফেব্রুয়ারিতে ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম এক টেলিভিশন টক শোতে বলেছিলেন যে মিলিটারি ব্যাক যে তত্ত্বাবধায়ক সরকার ছিল 2007-8-এ, সেই সময়টিতে ডেইলি স্টার শেখ হাসিনার সম্পর্কে কিছু protibedon প্রকাশ করে এবং সেই তথ্যগুলো তারা পেয়েছিল গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে। গোয়েন্দা সংস্থাগুলো তাদের কিছু তথ্য পাঠিয়েছিলেন, তার ভিত্তিতে ডেইলি স্টার কিছু protibedon প্রকাশ করে শেখ হাসিনার বিরুদ্ধে। তো ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম বলেছিলেন যে সেই তথ্যগুলো তারা ভেরিফাই করতে পারেননি, ইন্ডিপেন্ডেন্টলি যাচাই বাছাই করতে পারেননি, যাচাই বাছাই না করেই সেই প্রতিবেদনগুলো প্রকাশ করেছিলেন। তো এমন একটি সরল স্বীকারোক্তি তিনি তখন দিয়েছিলেন, আর তখন এই নিয়ে হইচই পড়ে যায় সারা দেশে এবং ফলে যা হয়, মাহফুজ আনামের বিরুদ্ধে 64টি মামলা করা হয়, মানহানির মামলা। শেখ হাসিনার মানহানি হয়েছে সেই protibedon প্রকাশের কারণে, আর সেই জন্যে মানহানি মামলা করা হয় 64টি মামলা। একবার ভেবে দেখুন, সব জেলায় একটি করে। তো সব জেলায় বোধহয় হয়নি, কোনো একটি উপজেলা থেকে শুরু হয়েছিল আমার যতদূর মনে আছে। কোনো এক উপজেলার একজন ছাত্রলীগ বা যুবলীগের উপজেলা পর্যায়ের নেতা ডেইলি স্টার পত্রিকা পড়েছিলেন, পড়ে বুঝেছিলেন সব কিছু, বুঝে তার মনে কষ্ট হয়েছে, কারণ তার নেত্রীর বিরুদ্ধে মামলা করা হয়েছিল। তো ইন্টারেস্টিংলি এখন আমাদের যে লেখাপড়ার অবস্থা, এখনকার সময়ে ছাত্রলীগ যুবলীগ করা কোনো ছেলে মেয়ের পক্ষে ডেইলি স্টার পত্রিকা পড়ে বুঝতে পারা আর যথাযথ বুঝে প্রতিক্রিয়া ব্যক্ত করা, এটি খুবই একটি অসম্ভব ব্যাপার। অসম্ভব বলা ঠিক হবে না, বেসম্ভব বলা বোধহয় ভালো হবে। লেখাপড়ার যে মান, তারা বাংলায় ভালো করে পারেন না, শেখেননি। তাই ডেইলি স্টার পড়ে ঠিকঠাক বুঝে প্রতিক্রিয়া ব্যক্ত করা অসম্ভব, ইম্পসিবল, এটি হতেই পারে না। ডেইলি স্টার কোন দিক দিয়ে ধরতে হয় তাও অনেকের জানবার কথা না। এইসব দলের যারা লেসপেন্সার, তল্পি বাহক, লাঠিয়াল, তারা জানেনও না ডেইলি স্টার পত্রিকাটা কোন দিকে ধরতে হয়, হেডলাইন কোন দিকে থাকে, হেডলাইন কি উপরের দিকে থাকে নাকি নিচের দিকে, অনেকের জানা নেই সেটি। এবং এটি সত্যি কথা, কারো কারো কাছে এটি অতিশয়োক্তি মনে হতে পারে, কিন্তু না, এটি সত্যি। কারণ দেশে এখন চলছে জিপিএ 5 পাওয়া ছেলে মেয়েরা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করছে। আমার একটি গরু ছিল, এই বাক্যের ট্রান্সলেশন করছে I was a cow, আমি একটি গরু ছিলাম। হওয়া উচিত ছিল I had a cow. তো এই যখন লেখাপড়ার অবস্থা, তখন ছাত্রলীগ যুবলীগের ইউনিয়ন পর্যায়ের বা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ বা তল্পি বাহকরা ডেইলি স্টার পড়ে বুঝে ফেলেছিলেন, I strongly doubt it. But তাদের কিছু একটা করতে হয়েছে, কারণ তারা শুনেছিলেন কোনো মাধ্যমে যে ডেইলি স্টার পত্রিকায় একটি protibedon প্রকাশ করা হয়েছে তা আমাদের নেত্রীর বিরুদ্ধে বা বিরুদ্ধে গিয়েছিল, বাস মামলা করে দিয়েছেন, মানহানির মামলা, 64 মামলা। বাংলাদেশে তো এই নিয়ে তোলপাড় হয়েছিল, বিশ্বব্যাপী তোলপাড় হয়েছিল যে একজন পত্রিকার সম্পাদকের বিরুদ্ধে ব্যাক টু ব্যাক 64টি মামলা। এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা পাওয়ার মতো একটি ঘটনা। তো সেই কাণ্ডটি ঘটিয়ে দেখেছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ব্যানারে। তো সবগুলো দলেরই আসলে একই অবস্থা। দলগুলোর যেসব গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন কিংবা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীরা, তারা লেখাপড়ায় ভীষণ দুর্বল। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ হয়তো বলবেন এটা কি কীরকম বড় কথা হচ্ছে, সবাই কেন দুর্বল হবে? নিশ্চয়ই দুর্বল, কারণ লেখাপড়ায় ভালোরা এই রাজনীতি করেন না। তারা বিসিএস পরীক্ষা দেন, তারা বুদ্ধিমান, তারা চিন্তা করেন যে এই গরু ছাগলের মাথায় আমাদের কাঁঠাল ভেঙে খেতে হবে, এরা যা ইচ্ছে তাই করুক, রাজনীতি করে মারামারি করে শেষ হয়ে যাক, বাট আমি সচিবালয়ে গিয়ে সচিব হব, জয়েন্ট সেক্রেটারি হব, আমি তাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবো। সেই জন্য তারা লেখাপড়া করে, ভালো ছাত্ররা রাজনীতিতে আসে না। আর যারা আসে তারা লেখাপড়ায় ভীষণ দুর্বল হয় এখনকার সময় অন্তত, এই কথা বলা যায় নির্দ্বিধায়। আগের বিষয়টি ভিন্ন ছিল, লেখাপড়ায় ভালোরাও রাজনীতিতে আসতেন। কেন আসতেন? আদর্শ ছিল রাজনীতিতে, কোনো একটা আদর্শ নিয়ে আসতেন। আদর্শ তো এখন নেই, এখন আছে চাঁদাবাজি, দখলদারিত্ব, টেন্ডারবাজি, চকচকে মোটরসাইকেল, বহু কিছুর হাতছানি। আর এসব হাতছানির জন্যে লেখাপড়ায় দুর্বলরা রাজনীতিতে ঢুকে পড়েন। তাৎক্ষণিকভাবে কিছু টাকা কামাই হয়ে যায়, চাঁদা, তাৎক্ষণিক ইনকাম। কোনো জায়গায় জয়েন করলেই হলো রাজনীতিতে, সঙ্গে সঙ্গে পকেট ভরে যাবে টাকায়। সো এই সুবিধাকে হাতছাড়া করে। তো তাই এই কোয়ালিটির নেতৃবৃন্দ, কর্মীরা অনেক সময় বুঝে, অনেক সময় না বুঝে দলের পক্ষে বিভিন্ন কাজ করেন তারা, আর করতে গিয়ে অনেক সময় হিতে বিপরীত হয়। তো তেমনি একটি উদাহরণ গতকালকের কক্সবাজারের উখিয়া উপজেলার ব্যাপারটি। ইতিমধ্যে তোলপাড় দেশে কি হয়েছে, NCP র সিনিয়র নেতৃবৃন্দ গতকাল ছিলেন কক্সবাজারে, তারা একটি ভ্রমণে গিয়েছিলেন, যদ্দূর শোনা যায় একদিনের প্লেজার ট্রিপ, আনন্দ ভ্রমণ। সকালে গিয়ে 10:30 11টার দিকে কক্সবাজার বিমানবন্দরে তারা নামেন, ফ্লাইট নিয়েছিলেন ঢাকা থেকে। সেখান থেকে তারা চলে যান উখিয়া উপজেলার ইনানি বিচের রয়্যাল টিউলিপ হোটেলে গিয়ে ওঠেন তারা দুপুরের দিকে। 5 স্টার হোটেল রয়্যাল টিউলিপ, সেখানে ওঠেন তারা। বাস খবর ছড়িয়ে পড়ে সব জায়গায়, দুটো টিভি স্টেশন সঙ্গে সঙ্গে খবর করে তারা, নিউজ করে। কি সেটি? যে NCP র নেতৃবৃন্দের সঙ্গে বাংলাদেশস্থ যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের একটি বৈঠক চলছে সেই হোটেলে, রয়্যাল টিউলিপ হোটেলে একটি গোপন বৈঠক চলছে, রাষ্ট্রবিরোধী বৈঠক।
খবর ছড়িয়ে পড়ে। আর এই বোমা ফাটায় কারা? বিএনপির মালিকানাধীন, বিএনপি বলবো আমি, ইশরাক হোসেনের মালিকানাধীন তো বিএনপির মালিকানাধীন বৈশাখী টিভি, এখন টিভি, তারা প্রথম এই দুটো চ্যানেল বোমা ফাটায়। কি হয়েছে সেখানে? দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী, সার্বভৌমত্ব বিরোধী মিটিং চলছে। কারা করছে? NCP র দুষ্কৃতিকারীরা। কার সঙ্গে? মার্কিন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রকারী পিটার হাস। পিটার হাসের কথা আপনাদের অনেকেরই মনে থাকবার কথা প্রিয় দর্শক। পিটার হাস বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। তাকে কিভাবে অপমান অপদস্থ করা হয়েছিল আওয়ামী লীগের লেসপেন্সাররা, তল্পি বাহকরা, লাঠিয়ালরা, বুঝে না বুঝে তারা তার নামটি পর্যন্ত ঠিকমতো উচ্চারণ করতে পারেনি এই মূর্খেরা। তার নামটি হলো পিটার হাস, হাস not হাঁস। তো তারা জানে না ইংরেজিতে কোনটি হাঁস কোনটি হাঁস, স সাউন্ড যে আলাদা আছে, স সাউন্ড আলাদা আছে, তাদের জানা নেই, জানবার কথা না, তারা লেখাপড়ায় দুর্বল। তাই তারা তাকে বলতেন পিটার হাঁস, এই মূর্খেরা। আর তাকে নিয়ে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ, কমেডি, প্যারোডি বহু কিছু করা হয়েছে এই দেশে। এবং একটা পর্যায়ে তিনি জেনেছিলেন যে তাকে হাঁস বলা হচ্ছে, বাংলাদেশে যে হাঁস আমরা পালি বা খাই। তো তিনি বোধহয় বলেওছিলেন এক জায়গায় যে আমি তো কোনো প্রাণী না, আমি তো মানুষ, আমি তো হাঁস না। তো যা হয় আর কি মূর্খের মেলে। তো তারা রটিয়ে দিলেন সেই টিভি চ্যানেল যে সেখানে পিটার হাসের সঙ্গে NCP নেতৃবৃন্দের বৈঠক হচ্ছে। বাস, সঙ্গে সঙ্গে মিছিল বেরিয়ে গেল বিএনপির ছাত্র দল, যুব দল এবং বিএনপির নেতৃবৃন্দ স্থানীয় উখিয়া উপজেলার, তারা মিছিল বের করে ফেললেন হোটেলের সামনে। তারা বিশাল অপকর্মে রত NCP নেতৃবৃন্দকে ধরে ফেলেছেন, কট রেড হ্যান্ডেড, হাতে নাতে ধরা। তারা হোটেলের বাইরে মিছিল করতে থাকলেন, স্লোগান দিতে থাকলেন। তাদের ভাষা ছিল, সেই হোটেলের সামনে শতাধিক নেতাকর্মীকে বিক্ষোভ করতে দেখা যায়, শতাধিক নেতাকর্মী। বিক্ষোভে জেলা যুব দলের সদস্য রফিকুল হুদা চৌধুরী বলেন, এখানে কেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে? আমরা কোনো বিদেশি প্রভুর কাছে বিক্রি হতে দেব না। কি বিক্রি হতে দেবে না বলেনি, টার্মটি ভুলে গেছে। আমরা কোনো বিদেশি প্রভুর কাছে বিক্রি হতে দেব না। কি হোটেল বিক্রি হবে কিনা কে জানে। পিটার হাস বোধহয় রয়্যাল টিউলিপ কিনতে গিয়েছিলেন, এই কথাই বলেছেন তারা। আমরা সন্দিহান, কি বিষয়ে সন্দিহান বলেননি, এর চেয়ে বেশি ভাষা তারা শেখেননি। এখানে তাদের বৈঠক আমাদের বিক্ষুব্ধ করেছে। কেন? কি এজেন্ডা ছিল বিক্ষোভের মিটিংয়ে, যদি হয়ে থাকে সেই মিটিং আদৌ? তারা জানতেন না কি এজেন্ডা ছিল, কিন্তু বৈঠক তাদের ক্ষুব্ধ করেছে। আচ্ছা, রফিকুল আরও বলেন, আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করেছি শুধু, এখান থেকে আমরা বলতে চাই বাংলাদেশের ভাগ্য এদেশের জনগণ ভোটের মাধ্যমে নির্ধারণ করবে।
উখিয়া উপজেলা বিএনপির সদস্য সেলিম সিরাজি বলেন, এখানে নির্বাচন বানচালের চক্রান্ত হচ্ছে বলে আমরা মনে করি। বিদেশিদের সঙ্গে গোপন বৈঠক করে দেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা এসব হতে দেব না। কতটা দেশপ্রেমিকারা, কতটা সচেতন নাগরিক এই দেশের। ইন্টারেস্টিংলি সেখানে কোনো মিটিংই হয়নি। যুক্তরাষ্ট্রস্থ বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা জানিয়েছেন যে পিটার হাস বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন, তিনি বাংলাদেশে আসেননি। যেই লোকটি বাংলাদেশে আসেনি, ফিজিক্যালি প্রেজেন্ট নেই এখানে, তার সঙ্গে রয়্যাল টিউলিপ হোটেলে মিটিং হয়ে গেল। তাও দেশ বিরোধী মিটিং। দেশদ্রোহীরা দেশদ্রোহী দেশ বিরোধী মিটিং করলো পিটার হাসের সঙ্গে। কি ভয়ঙ্কর তথ্য, কি মূর্খতা, কি বালখিল্যতা, নিন্দা জানাবার ভাষা নেই। প্রথমত আগে নিশ্চিত হতে হতো পিটার হাসের সঙ্গে আদৌ সেই মিটিংটি হচ্ছে কিনা, পিটার হাস সেখানে উপস্থিত ছিলেন কিনা। আর যদি হতো মিটিংটি, এমন কোনো মিটিং এবং সত্যি হতো বিষয়টি, পিটার হাস সেখানে উপস্থিত ছিলেন, মিটিং হয়েছে, সেই জন্যে বিএনপি মিটিং সেখানে মিছিল করবার কেউ না, তাদেরকে কেউ নাপিত রাখেনি ওখানে মিছিল করবার জন্যে। হয়েও থাকলে তারা পরবর্তীতে সাংবাদিক সম্মেলন করতে পারতেন, বক্তব্য রাখতে পারতেন অন্য জায়গায় যে কেন NCP এই মিটিংটি করলো, আমরা জানতে চাই, এই মিটিং থেকে দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা। একটা লাইন আছে রাজনীতির, এটা কোন লাইনে পড়ে? দল হিসেবে বিএনপি ছোট হয়নি, এই লেসপেন্সাররা বিএনপিকে ছোট করেনি। আমি তো মনে করি বিএনপির যদি কেন্দ্রীয় নেতৃবৃন্দের সায় না থাকে, তাহলে ওখানকার প্রত্যেকটা এই যে ছাগলের 3 নম্বরের বিরুদ্ধে মামলা করা উচিত এবং দল থেকে বহিষ্কার করা উচিত তাদের, কারণ দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে তারা। এরকম নেতাকর্মী থাকলে দল টিকবে না বেশি দিন। আওয়ামী লীগের চাইতে খারাপ দশা হবে বিএনপির। এই মূর্খ গরু ছাগল দিয়ে কিচ্ছু হবে না, কোনো দলের কিছু হয় না, কখনো হয়নি, আওয়ামী লীগের হয়নি, বিএনপির হবে না। দলে থাকতে হবে বিচক্ষণ লোক, বিচক্ষণ নেতৃবৃন্দ, সচেতন নেতৃবৃন্দ। তাদেরকে লেখাপড়া করার পরামর্শ দিতে হবে, দৈনিক পত্রিকা পড়তে হবে, নিয়মিত ডেইলি পত্রিকা পড়তে হবে, ডেইলিগুলো যা যা আছে। মাঝে মাঝে তাদের জন্য সেমিনার, সিম্পোজিয়াম, ওয়ার্কশপের আয়োজন করতে হবে। বাংলা ঠিক আছে কিনা, ঠিকমতো বাংলা বুঝেন কিনা, বাংলা পড়তে পারেন কিনা, বাংলায় কথা বলতে পারেন কিনা, স্পোকেন ইংলিশের কোর্স দিতে হবে। স্পোকেন বাংলার, সরি ইংলিশ না, দরকার নেই একদম। আক্কেল বুদ্ধির জন্য কোর্স দিতে হবে আলাদা আলাদা, কাণ্ড জ্ঞান বাড়াবার জন্য কোর্স দিতে হবে। এটি দরকার আসলে, শুধু বিএনপির না, আসলে বেশিরভাগ দলের জন্য এগুলি দরকার। কর্মীদের ঠিক রাখতে হলে, এরা আমার কর্মী এই কথা দাবি করতে হলে কর্মীদের লেখাপড়া করাতে হবে। স্কুল কলেজে তো তারা লেখাপড়া করতে পারেনি গুন্ডামির জন্য, চাঁদাবাজির জন্য। দলের দায়িত্ব তাদেরকে এখন লেখাপড়া করানো, আলাদা কোচিংয়ের ব্যবস্থা করতে হবে, না হলে তারা এসব অপকর্ম করতেই থাকবে। কি ভয়ঙ্কর কথা!
কিছু মহল আবার বলছে তারা কালকে বাংলাদেশে এত বড় ঘটনা, জুলাই ঘোষণাপত্র ঢাকা থেকে ঘোষিত হচ্ছিল, তারা ওখানে কি করে? এই প্রশ্নটি কেউ কেউ করেছেন। হ্যাঁ, কেউ চাইলে এই প্রশ্ন করতেই পারেন, তাদের মুখ আমরা বন্ধ করতে পারবো না, এটা একান্তই তাদের ব্যাপার আমি মনে করি। কারণ সেখানে NCP র nahid ইসলামকে দেখা গিয়েছে, NCP র প্রতিনিধিত্ব করছিলেন। তাহলে বাকিদের যদি ওখানে কোনো কাজ না থাকে, উপস্থিত থাকবার বিষয় না থাকে, তারা তো ওখানে কি হচ্ছে হোটেলে বসেই দেখতে পারেন। আজকাল আমরা যে কোনো জায়গায় বসেই যা কিছু দেখতে পারি, ফিজিক্যালি সবাইকে সব জায়গায় থাকতে হয় না। সো এটি নিয়েও কথা বলার কিছু নেই, এটি একান্ত তাদের দলীয় সিদ্ধান্ত, নিজস্ব সিদ্ধান্ত, তারা কি জন্য সেখানে গিয়েছেন। তারা বলেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, খালেদ সাইফুল্লাহ বলেছেন, সিনিয়র নেতৃবৃন্দ তারা NCP র, তারা বলেছেন যে এটি জাতীয় নাগরিক পার্টির কোনো দলীয় বিষয় না, NCP র দলীয় বিষয় না, এটি নিতান্তই আমাদের ব্যক্তিগত সফর। আমরা এক মাস ব্যাপী আমরা ভ্রমণ করেছি পুরো বাংলাদেশে, আমরা টায়ার্ড, আমরা একটু রিল্যাক্স করতে এসেছি। হতেই পারে, এখানে কেন কিন্তু খুঁজতে হবে? আর যদি খুঁজতে হয় এভাবে কেন? সো এই জাতীয় ফালতু কর্মকাণ্ড বিএনপির বন্ধ করতে হবে অতি দ্রুত, না হলে তারা পচে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।